রুকুকে দেখে গোপালের হাত থেকে জোর করে সিঁদুর পরে নিল বিডিও ম্যাডাম। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। গোপাল বিডিও ম্যাডামকে বিয়ের পিঁড়িতেও কিন্তু বলে যে আমি আমার মায়ের দিব্যির জন্য বিয়েটা করছি, নাহলে কিন্তু আমি এই বিয়েটা করতাম না, আমি রুক্মিণীকে ভালোবাসি। কিন্তু বিডিও ম্যাডাম কোনো কথাই শোনে না। সে বলে যে আমি আপনাকে বিয়ে করতে চাই গোপাল, আমি এই বিয়েতে রাজি। এদিকে পারুল আরও বিয়ের মণ্ডপে এসে হাজির হয়। এদিকে গোপালও বিডিও ম্যাডামকে সিঁদুর পরাতে যায়। সেই সময়ই পারুল বলে যে দাঁড়াও দাদা। এটা শুনেই গোপাল চমকে যায়। তারপরে তাকিয়ে দেখে যে রুক্মিণী এসেছে তার সাথে। গোপাল খুব খুশি হয়। এদিকে বিডিও ম্যাডাম চমকে যায়। সে ভাবে যে রুকু তো এসে গেছে, তাহলে যদি গোপাল আমাকে সিঁদুর না পরায়। তখনই বিডিও ম্যাডাম জোর করে গোপালের হাতটা ধরে ফেলে আর নিজের মাথায় সিঁদুরটা লাগিয়ে নেয়। তো বন্ধুরা, সত্যি সত্যি কি বিডিও ম্যাডাম এরকমটাই করবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।